নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দয়া করে প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওকে লাইক করবেন আর শেয়ার করবেন, আর পাশে যে বেল বাটনটি রাখা আছে অবশ্যই ওটি প্রেস করে দেবেন। তার কারণ আমার সব ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছানো অত্যন্ত জরুরি। আজ আমি আপনাদের একটা খুশির খবর দেব। এই ডিসেম্বর মাসে কলকাতায় বিরাট একটা কয়েন এক্সিবিশন হচ্ছে। ইন্টারন্যাশনাল লেভেলের এই কয়েন এক্সিবিশানে এবছরে পার্টিসিপেট করছে নেপাল কয়েন সোসাইটি এবং নিউমিসম্যাটিক সোসাইটি অফ ক্যালকাটার উদ্যোগে এই কয়েন এক্সিবিশান হবে হলদিরাম ব্যাঙ্কোয়েট হলে। তো বন্ধু, এখানে প্রায় 147টা স্টল হবে, যেমন বিদেশি কয়েন, নোট এবং অন্যান্য স্ট্যাম্প, এফডিসি, এছাড়াও আমাদের ভারতের মুদ্রা, বিদেশি মুদ্রা সব কিছুই এখানে পাওয়া যাবে। যেমন অ্যানসিয়েন্ট কয়েন দেখতে পাবেন আপনারা এখানে, তেমন ইস্ট ইন্ডিয়া কোম্পানি বা ব্রিটিশ আমলের টাকা এবং যে কয়েনগুলো আছে সেগুলো, এছাড়াও রিপাবলিক ইন্ডিয়ার টাকা এবং কয়েন, আরও অনেক কালেক্টেবল আইটেম এখানে পাবেন। তো বন্ধু, আপনাদের কাছে একটাই আবেদন থাকবে যে আপনারা যারা কয়েন বা নোট বিক্রি করতে চান অবশ্যই আপনারা এখানে আসতে পারেন। তবে তার আগে আপনারা একটা কথা ভালো করে মনে রেখে দিন যে যেগুলো বিক্রয়যোগ্য কয়েন বা নোট সেগুলো নিয়ে আসুন। যেগুলো সাধারণ কয়েন বা নোট যেগুলো বিক্রি হতে চায় না বা কেউ কিনতে চায় না, সেই সব সামগ্রী নিয়ে এসে সেগুলো বিক্রি হবে না, ফলে বৃথা আপনারা সেগুলো বোঝা বয়ে নিয়ে আসবেন, আবার ফেরত নিয়ে যাবেন। তাই যেগুলো বিক্রয়যোগ্য কয়েন হবে সেটা সোনার মোহর হোক, রূপোর মুদ্রা হোক, কপার নিকেলের ভালো কন্ডিশনের কয়েন হোক, কপারের কয়েন হোক বা হালফিলে যেসব নতুন কয়েন মার্কেটে বেরিয়েছে সেই সব কয়েন ভালো কন্ডিশনের আপনারা নিয়ে আসুন। আর সেগুলো যদি রেয়ার স্কেয়ার হয় তাহলে তো কথাই নেই, সেগুলো অবশ্যই বিক্রি হবে। কিন্তু ইউটিউবে নানা রকমের যে ভিডিওগুলোতে লক্ষ লক্ষ টাকায় কয়েন বিক্রি হচ্ছে, এই কয়েন বিক্রি করলে 50 লাখ পাবেন, ওই কয়েন বিক্রি করলে 1 লাখ পাবেন, ওই কয়েন বিক্রি করলে 10 লাখ পাবেন, বা এই নোটের দাম এত, ওই নোটের দাম এত, বৈষ্ণোদেবী কয়েনের দাম 50 লাখ টাকা, 1 কোটি টাকা, এসব বন্ধু ওখানে চলবে না। তার কারণ বর্তমান মার্কেটে যে দামে কয়েন বা নোট কেনা বেচা হয় সেই দামেই ওখানে কেনা বেচা হয়। ফলে এখানে ওইসব ফেক ভিডিও দেখে তার দরদাম জেনে ওখানে গিয়ে সেই সব দরদাম কাউকে বলবেন না, তার কারণ সেই সব দরদামে কয়েন বা নোট বিক্রি হয় না। কয়েনের কন্ডিশন ভালো হোক, রেয়ার স্কেয়ার হোক, নোট ছেঁড়া নোট, ময়লা নোট, ফাটা নোট এসব বিক্রি হয় না।
তাই আপনাদের কাছে নোটের বান্ডিল যদি থাকে অবশ্যই নিয়ে যাবেন। এই এক্সিবিশন কবে কোথায় হচ্ছে এবার আমি আপনাদের জানাচ্ছি। 23, 24, 25 ডিসেম্বর 2022 হলদিরাম ব্যাঙ্কোয়েট হলে এই এক্সিবিশন হচ্ছে। হলদিরাম ব্যাঙ্কোয়েট হলটা হলো বালিগঞ্জ ফাঁড়ির কাছে বিড়লা মন্দির, বিড়লা মন্দিরের উল্টো দিকে হলদিরাম ব্যাঙ্কোয়েট হল। হাওড়া বা শিয়ালদা থেকে আসুন, আর গড়িয়াহাট, টালিগঞ্জ, বালিগঞ্জ, সোনারপুর, ডায়মন্ড হারবার যেদিক থেকেই আসুন না কেন আপনারা, বাস স্টপেজ হলো Gurusaday road crossing. Gurusaday road crossing bus স্টপেজে নেমে তার সামনেই দেখবেন হলদিরাম ফুড কোর্ট লেখা আছে, হলদিরাম ফুড কোর্ট। তার তিনতলাতে এবং চারতলাতে এই কয়েন এক্সিবিশান হচ্ছে। এই কয়েন এক্সিবিশানে প্রবেশের জন্য কোনো রকম এন্ট্রি ফি নেই। সকাল 11টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত এই এক্সিবিশান চলবে। আপনারা অবশ্যই 23, 24, 25 ডিসেম্বর এই কয়েন এক্সিবিশানে আসবেন, দেখবেন, কেনাকাটা করবেন এবং কয়েন এক্সিবিশানটা কেমন হয় সেটা আপনারা অনুভব করতে পারবেন। তো বন্ধু, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।